হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এখন বাজে নটা, সকাল নটা, আর আমি সকালবেলায় চলে এসেছি কাপড় জামা দেখাতে, কারণ পুজো বলে কথা। তো সবার তো কেনাকাটা অলরেডি শুরু হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেল, তাই আজ কালকে রাত্রেবেলা আমরা কিনতে বেরিয়েছিলাম। তো সবারটা কেনা হয়েছে, খালি হচ্ছে তোমাদের দাদা আমার ছেলেরটাই কেনা হয়নি, ছেলেরটা আজকে যাবো। তো কি কি আছে সবটাই তোমাদের দেখাবো, ঠিক আছে? একটা একটা, এই যে একটা ব্যাগ আছে, এই যে একটা ব্যাগ আছে, এই যে একটা ব্যাগ আছে, এই তিনটে ব্যাগের মধ্যে কি কি কিনলাম পরে দেখাচ্ছি। পেয়ে গেছে ভিডিও। তো চলো আমি কোন কাপড়টা নিলাম তোমাদেরকে দেখাই। আর বসে পড়লাম কাপড় জামা দেখানোর জন্য, যেহেতু পুজো বুঝতেই পারছো। তো প্রিয় গোপাল থেকে আমি নিয়েছি যা এই কাপড়গুলো, দুটো ব্যাগ, এইটার এই ব্যাগটাও পেয়েছি জামা কাপড়ের থেকে, এই ব্যাগটাও পেয়েছি। যাই হোক চলো প্রথমে আমারটার থেকে শুরু করছি। আর সবার আগে বলে দিচ্ছি, আমাদের ঘরে তিনজনের কেনা হয়ে গেছে। আমার কেনা হয়েছে, মেয়ের কেনা হয়েছে, আর তোমাদের দাদাভাই কেনা হয়ে গেছে। বাকি আছে ছেলে, ছেলেটা কিন্তু আমি আজকেই যাবো কেনাকাটা করতে।
চিকু।
আর চিকুরটা তো বাকি আছে, সেটা বাদে, মানে দুজনেরটা বাকি আছে। ঘরে পাঁচজনের সদস্য সদস্যের মধ্যে দুজনে বাকি আছে এখন, তো যাবো। চলো আমি কি কাপড় নিলাম তোমাদের আগে একটু দেখিয়ে দিই, আর কেমন হয়েছে কাপড়গুলো তোমরা একটু বলবে, ঠিক আছে? আচ্ছা প্রথমেই এই যে আমাকে পরলে কেমন মানাবে একটু বলো তোমরা। আমি সকালবেলা বন্ধুরা এখনো খুলে দেখিনি, কাপড়টা আনার পরে এখনো আমি খুলে দেখিনি, ওগুলা তো দেখেছি, তোমাদের একটু দেখালামই ভিডিও। এই যে দেখো কাপড়টা কিন্তু পুরো কাজ, এই যে এটা মনে হচ্ছে আঁচল হবে, হ্যাঁ এটা আঁচল, এটা আঁচল। আর আরেকটু খুলে দেখাই তোমাদের, তাহলে বুঝবে। এর মধ্যে ব্লাউজ পিস, ব্লাউজ পিস আছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা আজকে বানাতে দিতে যাবো। এই যে উল্টো ধরেছি তাই তো?
হুম।
কেমন হয়েছে জাস্ট তোমরা একটু কমেন্টে জানিও। এই যে আর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে এটা, এটাই তো ব্লাউজ পিস, হ্যাঁ এইটা। তো কাপড়টা তোমাদের কাছে কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? আচ্ছা চলো এটা দেখানো হয়ে গেল। আর একটা আছে, কাপড়টা একটু ভালো করে আগে ভাঁজ করে নিই। চলো দামটা কিন্তু আমি পরে বলছি, ঠিক আছে? কারণ তোমরা অনেকে বলবে দিদিভাই কোনটার কি দাম নিল, এই জন্য আমি দামটা তোমাদের বলে দেবো কোনটার কি দাম নিয়েছে। আচ্ছা এই যে একটা, চলো
পার্সেল আছে।
এই ওইটাকে নিয়ে বসে বললো,
কাপড় দেখাতে দেখাতে একটা পার্সেল চলে এসছে, তবে এটা কি আছে আগে খুলে দেখিনি, দাঁড়াও। এটাও তো একটা মানে কি বলবো, না দেখলে ভালো লাগবে না, না তাই দেখে নি আগে। বাড়িতে হচ্ছে কাজ, বুঝতেই পারছো। ও এটা সেই চিয়া সিড,
ও বলে ভূতা।
রোগা হওয়ার মেন কারুকার্য। বন্ধুরা আমি যাই খাই না কেন, জল খেলে জল খেলেও মোটা হয়ে যাচ্ছি, তো তার জন্য সত্যি তাই আমার ধাত্রই হচ্ছে এরকম।
এই
তো তার জন্য চিয়া সিডটা অর্ডার দেওয়া হয়েছে, তো চিয়া সিড খাবো আর সাথে একটু একটু ব্যায়াম ফ্যায়াম করবো। যাই হোক, এই যে এটা দাম কত নিয়েছে?
খোলো খোলো, কোনটা খোলো, গোল দেখো। একশো উনষাট।
ধর তোমার এটা একশো উনষাট।
হুম,
বাবা পুরো আটখানা তো বাবু,
ওই যে ওপরে কতগুলো দেখছি ছিয়াশি
এটা পুরো আটখানা তো দেখাচ্ছি। এটা রোজ সকালবেলা আমি খালি পেটে খাবো। চলো এবার কাপড়ের দিকে যাই। তো এই সত্যি কথা বলতে কি, তুতে কালার কাপড় আমার কাছে ছিল না, তার জন্য আমি তুতে কালারটা নিলাম। হলুদ কালারটাও ভালো লাগছিল, তোমরা অনেকেই বলছিলে দিদি হলুদ কালারটা ভালো লাগছে, তবে হলুদ কালারটা আমার মানে কি বলবো, হলুদ কালার কাপড় পরেছি কিন্তু তুতে কালার না আমি আমার এখনো পর্যন্ত নেই, তাই তুতে কালারটা আমি নিলাম। এই কাপড়টা এমনি কেমন লাগছে তোমরা একটু জানিও। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল। বন্ধুরা বাড়িতে হচ্ছে কাজ, ঠিক আছে, এই জন্য একটু আওয়াজ হচ্ছে। আর এটা ফুল বডি, এই এই যে ফুল বডি।
এই কাগজটা
আর এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও পিস আছে, এই যে ব্লাউজ পিস, ব্লাউজগুলো আমি বানাতে দেবো, ঠিক আছে। কাপড়গুলো বন্ধুরা অনেক বড়, তোমরা তো তোমাদের তো ওখানে আমি খুলেই দেখেছি, কাপড়গুলো অনেক বড়। কেমন হয়েছে একটু জানিও। আর এবারে পুচকিরটা দেখাবো।
আমারটা হেভি সুন্দর সুন্দর।
আর দাম কত নিয়েছে বলে দিচ্ছি, এটা নিয়েছে পাঁচ হাজার চারশো তিরিশ টাকা, ঠিক আছে।
চারশো তিরিশ।
আর আরেকটা হচ্ছে বিল কোথায় গেল, দাঁড়া, এই যে এই পারে, এই পারে।
ওটা ওই পারে এবারে থাকবে।
এটা হচ্ছে এক হাজার সাতশো পঁচাশি টাকা।
পঁচাশি Without no discount.
আচ্ছা না, আমার আরেকটা আছে, সরি সরি আরেকটা আছে, দুটো তোমাদের দাদাভাই নিচ্ছিল, ঠিক আছে। আর আমি দুটো নিইনি, আমি একটা এ দোকানে গেলে না আমাকে মানে প্রতি বছরই চারটে পাঁচটা করে দেবেই, এর এটা এরকম আঁকা করে অভ্যাস। তো আরেকটাও চুড়িদার দিচ্ছিল, আমি নিইনি। নিইনি বলতে কি, বাড়িতে এসে দেখি যে উনি দেয়নি ব্যাগে আমাদের, কিন্তু বিলটা নেয়নি, মানে পয়সা নেয়নি, তো উনি ব্যাগে দেয়নি। এবার তোমাদের দাদাভাই ফোন করে বলছে আরেকটা চুড়িদার আপনারা দিলেন না, নিয়ে আসতে বলছিল, আমি আর আনবো না, বললাম থাক আবার পরে। এই যে একটা চুড়িদার, দুটো চুড়িদার ধরেছিল, একটা কালোর মধ্যে খুব সুন্দর কলকা করা ছিল, তোমাদের দাদাভাইরই পছন্দ।
মাদারটা।
এই যে কেমন হয়েছে চুড়িদারটা একটু জানিও।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর দেওয়ার পর বললো বাজারটা কিন্তু তোমারই, পুজোর বাজারটা কিন্তু তোমারই। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট আর তার সাথে এই যে ওড়না। ওড়নাটা যদিও বা আমার এটা খুব একটা পছন্দ হয়নি, তবে খারাপ না করে, হ্যাঁ
না, এটার সাথে এই অনুযায়ী মানাবে।
মানাবে। তো এই গেল আমার জিনিস।
এই পিঙ্কের সাথে এটা মানাবে।
তবে আরেকটা চুড়িদার আসার কথা ছিল, চুড়িদারটা বললাম না উনি দেয়নি, তো যাই হোক চুড়িদারটা ভুলে গেছে দিতে। এটা আমি অন্য দোকান থেকে কিনেছি, যে গোপা, এটা গোপা, এই চুড়িদারটা গোপা যে দোকান আছে ওখান থেকে কেনা হয়েছে। আর এই কাপড় দুটো প্রিয় গোপা থেকে কেনা হয়েছে। চল এবার পুচকিটা দেখি। পুচকি দেখেছে কত বড় একটা ব্যাগ দিয়েছে। এটা কিন্তু এটা কিন্তু ওই জামা কাপড়ের দোকান থেকেই দিয়েছে ব্যাগটা।
সব আছে, সব আছে, সব আছে।
চলো পুচকির জন্য কি নিলাম দেখাই, মেয়েরটা কেমন হয়েছে সেটা বলবো। পুজো বলে কথা, একটু ঝিকমিকি না দিলে হয় বলো। এই যে মেয়ের এটা দাম নিয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের জিনিসের না মনে হয় দাম বেশি, বুঝলা? আগা গোড়ায় ওর জিনিস কিনতে গেলে চোদ্দোশো পনেরোশো বারোশো টাকার নিচে ওর গায়ে জামা হয় না।
এটা জামার সাথে মিডি আর দুটো প্যান্ট গিফট।
এই দেখো একটা। আর প্রতি বছর আমাদের থেকে দুটো করেই জামা নেয়। গত বছর তাও তিনটে দিয়েছিলাম, মানে একটা কমের মধ্যে দিয়েছিলাম, একটা কম দামের মধ্যে দিয়েছিলাম, আর দুটো ভালো দামের দিয়েছিলাম। তো এই বছর আর তিনটে দিইনি, কারণ আরেকটা জিনিসও নিয়েছে এক্সট্রা, সেটা দেখাচ্ছি কি নিয়েছে।
ওটা হেভি সুন্দর।
এই যে এটা কিন্তু অনেকটা মানে ফ্রক আর মিডির মতো। এই দেখো,
এবার আবার দেখি।
এই এই হচ্ছে কুচকির। আর এটা নিয়েছে হচ্ছে সতেরোশো টাকা। তো এই ছিল কুচকির জামা, ঠিক আছে। আচ্ছা, কুচকির একটা দারুণ একটা জিনিস নিয়েছে দেখো, এই যে
এই এটা আমার খুবই পছন্দ হয়েছে। খোলো,
ব্যাগ। এটা হচ্ছে পুচকির জন্য নিয়ে আসা হচ্ছে ব্যাগটা। এই যে এর মধ্যে
ভেতরে আছে কি?
কি নিয়ে ঘুরবে এর মধ্যে?
বেল্টও আছে, ঠিক আছে।
আমি আসবো আবার কি?
এটা এইটা লাস্ট ফিনিশিং ওর বাবার হাতেই দিয়ে দেবে, আমি জানি। যতবার যতবারও ব্যাগ কেনে রাস্তায় গিয়ে সামাল দিতে পারে না, তখন ওর বাবার হাতে দেখা যাচ্ছে এরকম করে ঝুলছে।
না মা, অনেক সুন্দর।
আমি তোমাদের দেখাবো, ঠিক আছে।
না না না, আমার
এই যে দেখো ব্যাগটা কেমন হয়েছে একটু জানিও তো।
মাথা নিয়ে এসছে এটা।
হ্যাঁ, দুশো দশ টাকা নিয়েছে ব্যাগটা।
দুশো দশ টাকা।
আচ্ছা, এইবারে হচ্ছে এই যে ম্যাচিং করে জুতো নিয়ে এসছে।
জুতো ভালো,
বাবা কি আওয়াজ হচ্ছে। এই যে দেখো জুতোগুলো কেমন আছে একটু জানিও। এটা হচ্ছে মেয়ের জুতো, এই যে
আমার তো খুব পছন্দ।
এটা মেয়ের জন্য। আচ্ছা, আর আমার জন্য খুব বেশি হাইফাই জুতো কিনিনি, কারণ এখন আমি না হিলতলা জুতো পরা বন্ধ করে দিচ্ছি। এই যে আমার জন্য একশো পঁচাশি টাকা দিয়ে এই জুতো নিয়ে এসেছি। আমি এই জুতোটা পরতেই বেশি পছন্দ করি, ঠিক আছে। তবে জুতো কিছুদিন আগেও নিয়ে এসেছিলাম, জুতো রয়েছে, ওই জন্য আর আনিনি। আমার জন্য এই জুতোটাই নিয়ে এসেছি। আচ্ছা, আর খোকা বললাম দুটো প্যান্ট নিয়েছো, প্যান্টের সঙ্গে দুটো গেঞ্জি নিয়ে নাও। ও দোকানে গেলে এরকমই করে। গেঞ্জি দুটো বললাম, আর একটা গেঞ্জি নিয়ে নিতে বললাম, নিল না। এত ঠেটা, বলে কি না আমি আর নেবো না, আমার পছন্দ হচ্ছে না। এ ছেলে
ওখানে ফটো তোলা না কেন গেঞ্জিগুলো?
ছেলেরটা আর মেয়েরটা, ছেলেরটা আর ছেলের বাবারটা একই দোকান থেকে কেনা হয়, প্রিয়ঙ্কালার থেকে। তো এইটা দেখো গেঞ্জি। তো বাবা জানিস তো দোকানে গেলে কেরম করে অনেক ঝামেলা, এর জিনিস সব কিছু পছন্দ হয় না। এই যে প্যান্ট, এই গেঞ্জিটা সাতশো ক টাকা জানি নিয়েছে, ও সাতশো আটাত্তর টাকা নিয়েছে।
সাত আট টাকা নিয়েছে।
আচ্ছা, এই যে একটা প্যান্ট, একটা প্যান্ট মানে ষোলোশো টাকা নিয়েছে, আর একটা প্যান্ট মনে হয় না, এটা সতেরোশো নিরানব্বই টাকা, এটা সতেরোশো নিরানব্বই টাকা, আর এটা হচ্ছে বারোশো বারোশো বাইশ টাকা।
বারোশো বাইশ টাকা।
যাই হোক, একটার সঙ্গে তো ঠিক আছে, আর একটার সঙ্গে একটা গেঞ্জি নিতে বললাম, বলছে না আমি আর নেবো না, আমার গেঞ্জিগুলো পছন্দ হচ্ছে না। দেখো যখন যেরকম ওঠে তখন সেরকম নিতে হয়, সব রকমই করতে হয়, কিন্তু ওনাকে গেঞ্জিগুলো পছন্দ হচ্ছে না, তাই নিল না। তো বলছে যে আমি পরে নেবো, কারণ আমার গেঞ্জি একটাও পছন্দ হচ্ছে না। কিছুদিন আগে আমরা দীঘায় গেলাম, তোমরা তো জানো, সেই সময় গেঞ্জি দুটো দেখেছে, দুটো পছন্দ হচ্ছে, নিয়ে চলে এসেছে। এখন সেরকম গেঞ্জি কি আবার খুঁজছে, পাচ্ছে না, নিচ্ছে না। যাই হোক, ও এই কিনলো, দেখা যাক যদি একটা পরে গেঞ্জি কেনাতে পারি তো ভালোই, আর যদি না কেনা তাহলে কিছু বলার নেই।
আমার সব কথাই ভালো লেগেছে।
তো বাবারে।